দাড়ি টুপি পড়া ব্যক্তি দেখতে দরবেশের মতো আমরা নামও দিয়ে দিই যে এই যে এই লোকটা দরবেশ নামাজ পড়তেছে গাড়ির স্টিয়ারিং এর উপরে সেজদা দিচ্ছে অথবা বিমানের সিটির মধ্যে বসে সেজদা দিচ্ছে করাপ্টের যে ব্যক্তিগুলো তার সাথে ধরা পড়েছে সেই লোকগুলোর ছবিগুলো আপনারা দেখান না কেন প্রশ্ন ফাঁস করা টাকা কি করছেন বলছে আমি আল্লাহর রাস্তায় খরচ করে ফেলছি প্রশ্ন ফাঁসের দুর্নীতির টাকা আল্লাহর রাস্তায় খরচ করেছেন বলে জানিয়েছে তিনি কি দানের সব পাবেন আসলে আমরা আমাদের বাংলাদেশে দেখি অনেক দুর্নীতিবাজ দুর্নীতি করার পরে তার চেহারার মধ্যে যদি আর দাড়ি আর টুপি থাকে তাহলে শুধু আমরা এটাকেই হাইলাইটস করি যে দাড়িওয়ালা টুপিওয়ালা বিশাল দাড়ি টুপি পড়া ব্যক্তি দেখতে দরবেশের মতো আমরা নামও দিয়ে দিই যে এই যে এই লোকটা দরবেশ দরবেশ ধরা পড়ছে আসলে ওই লোকটা দরবেশ না ধরেছে বেশ সে বেশ ধারণ করেছে ধরছে বেশ সে আসলে দরবেশ না সে ব্যাস ধারণ করেছে র্যাবের পোশাক পরলেই কেউ র্যাব হয়ে যায় না ভুয়া র্যাব যেমন আছে পুলিশের পোশাক কেউ পরলেই পুলিশ হয়ে যায় না ভুয়া পুলিশ যেমন আছে ভুয়া সেনাবাহিনী বুয়া ডিবি এগুলো যেমন আছে ভুয়া মুসুল্লি সেজে অনেক লোক কিন্তু চুরি করার জন্য আসে চুরি করার জন্য ভুয়া পুলিশ চুরি করার জন্য ভুয়া মুসল্লি সেজে এরকম অনেক মুসল্লি আসে আসলে কিন্তু মুসল্লি আসে সে চুরি করার নিয়তি এসে এরপরে মুসল্লি সাধছে তার উদ্দেশ্য হচ্ছে চুরি করা আমাদের দেশে মানুষ যেহেতু একটু সহজ সরল ধর্মপ্রাণ হৃদয় থেকে ইসলামকে অনুধাবন করে হৃদয় থেকে যে ইসলামকে মেনে নেওয়ার চেষ্টা করে এজন্য আমরা অনেক সময় দেখি আমাদের দেশে একটা বিষয় যে আমাদের দেশের মানুষ ধর্মপ্রাণ হওয়ার কারণে সহজ সরল হওয়ার কারণে অল্পতেই তারা মেনে নেয় যখন একটু ল্যাবাসটা ভালো দেখে কথাগুলো সুন্দর শুনে মনে করে এই লোকের চাইতে ভালো লোক আর হতে পারে না ধোকাবাজরা বাজটা এটাকেই টোপ হিসাবে কাজে লাগায় যেই লোকটা পিএসসির একজন ড্রাইভার ছিল বিসিএস এর প্রশ্ন ফাঁস করছে সে একা না তার একটা গ্রুপ আছে সাতাশ জন অলরেডি অ্যারেস্ট হয়েছে এই যে তাদের বিরাট একটা গ্রুপ আছে তারা গ্রুপ করে এদেশের মানুষের ক্ষতি করছে এত বড় শিক্ষাঙ্গনের ক্ষতি করছে আমাদের দেশের প্রতিষ্ঠিত যারা হবে সবচেয়ে বড় পর্যায়ে যারা যাবে এমন একটা পর্যায়ে গিয়ে তারা দুর্নীতি করছে এখানে আবার প্রস্তুতটা কেনার জন্য আপনি এত বড় পর্যায়ে যাবেন আপনি সচিব হবেন সহকারী সচিব হবেন আপনি বড় বড় জায়গায় গিয়ে আপনি দেশের উন্নতি সাধন করবেন সেই মানুষগুলো যদি প্রশ্ন কিনে প্রশ্ন ফাঁস করা প্রশ্নের উত্তর দিয়ে যদি পাশ করে জাতির ভাগ্যে এ যা হওয়ার তাই তো হচ্ছে এখন এজন্য এই জাতীয় কোনো ব্যক্তি দেখবেন বক্তব্য দেওয়ার ক্ষেত্রে বলে যে আমি আল্লাহর রাস্তায় ব্যয় করছি তাকে প্রশ্ন করা হয়েছে যে বিসিএস এর এই প্রশ্ন ফাঁস করা টাকা কি করছেন বলছে আমি আল্লাহর রাস্তায় খরচ করে ফেলছি আল্লাহর রাস্তায় যদি জেনে শুনে আপনি খরচ করেন এর এই প্রশ্ন ফাঁস করা টাকা অথবা সুদের টাকা ঘুষের টাকা এই ঘুষ সুদ অন্যায় অবিচারের টাকা যদি আপনি আল্লাহর রাস্তায় খরচ করেন মানুষের কাছে বলে বেড়ান অসম আল্লাহর আপনার ইমান নষ্ট হয়ে যাবে ফাঁকত কাফারা ওই লোকটা কুফুরি করলো যে লোকটা বিসমিল্লা বলে মদ খাবে ওই লোকটা যেমন কুফুরি করবে হারান টাকা আমি আল্লাহ রাস্তায় দিচ্ছি আমি অনেক বড় এ কথা যে বলবে তারও ইমান নষ্ট নষ্ট হয়ে হয়ে যাবে ইমান সাংঘাতিক বিষয় এজন্য এদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনা উচিত শুধু অ্যারেস্ট করলেই চলবে না দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া চাই এবং সে একটা পরিসংখ্যানে এখন বের হয়ে আসতেছে শত শত ব্যক্তি করাপ্টেড যারা বড় বড় পর্যায়ে এখন বসে আছে এদের ফাঁস করা প্রশ্ন দিয়ে এরা এখন বড় বড় জায়গায় বসে আছে এই মানুষগুলো কি করে দেশের জন্য খাটবে এই জন্য আমাদের দেশের প্রত্যেকটা খাতে খাতে আমরা দুর্নীতি দেখি কারণ যে মানুষগুলো দুর্নীতি দিয়ে যাদের যাদের সূচনা হয়েছে দুর্নীতি দিয়ে যাদের সূচনা হয় তাদের পদে পদে দুর্নীতি থাকবে একজন শুধু আবেদ আলী না আবেদ আলীর ছবিগুলার মধ্যে শুধু আপনি দেখান যে সে সিভিসের মধ্যে নামাজ পড়তেছে গাড়ির স্টিয়ারিংয়ের উপরে সেজদা দিচ্ছে অথবা বিমানের সিটের মধ্যে বসে সেজদা দিচ্ছে শুধু আবেদ এই চিত্রগুলো দেখান তার সাথে অন্য আরও যত বড় বড় ব্যক্তি করাপ্টের যে ব্যক্তিগুলো তার সাথে ধরা পড়েছে সেই লোকগুলোর ছবিগুলো আপনারা দেখান না কেন আবেদ অন্যান্য ছবিগুলো আছে ওইগুলো আপনারা দেখান না কেন আমরা সব সময় ইসলামকে খাটো করার একটা চেষ্টা আমাদের মাথার মধ্যে থাকে এটাকে ইসলাম ফোবিয়া বলা হয় এই ইসলাম ফোবিয়া থেকেই দাড়ি টুপিকে কিভাবে অপমান অপদস্থ করা যায় এটা আমরা চিন্তা করি এজন্য এই মার্কা লোকদেরকে যদি কোনো সময় আমরা পেয়ে ফেলি আগে আবেদ আলীর গোষ্ঠী উদ্ধার করার আগে আমরা হুজুরদের গোষ্ঠী উদ্ধার করে সারি এজন্য আমরা এই মানুষগুলাকে চিহ্নিতভাবে চিনেন আমরা সবসময় তাকোয়ার কথা বলি শুধু লেবাসের নাম তাকোয়া নয় শুধু লিবাসের নাম ইমান নয় আপনার অন্তর পরিশুদ্ধ করেন নাবিজাল্লা আলি ইসাল্লাম এই জন্য বারবার বলেছেন ঈদা সলুহাল সলুহাল কুল্লু এই জায়গা যদি পরিষ্কার হয় গোটা দেহ পরিষ্কার হয়ে যাবে এই জায়গা যদি অপরিষ্কার থাকে গোটা দেহ অপরিষ্কার থাকবে এই জন্য এই জায়গাকে পরিষ্কার করার চেষ্টা করে এটা অন্তরটা যেমন দেখা যায় না তাকুয়াটা যেমন অন্তরে থাকে অন্তরটা যেমন লুকায়িত তাকুয়াটা এমন লুকাইত এই তাকুয়াটা বড় দামি আল্লাহর কাছে ইত্তাকিল মাহারেম শুধু যদি আল্লাহকে ভয় করে হারাম কেউ বর্জন করতে পারে তখন আবাদান নাস ওই লোকটা সবচেয়ে বড় আল্লাহর ওলি হবে প্রিয় হাওদের এই জন্য যারা পাপি তাদের এই পাপটাকে আপনি ঘৃণা করেন আজকের দাওয়াত আমাদের সবার জন্য আজকে দেখেন একটা সাগল কাণ্ড বাপকে শেষ করে দিল ওই ব্যবসায়ীকে শেষ করে দিল সে নিজেও শেষ হয়ে গেল এখানে আরও একটি বিষয় আবেদ মতো একজন ব্যক্তি সে ড্রাইভার ছিল হালালভাবে ইনকাম করতো পনেরো বছর আগেই সে ড্রাইভার ছিল তার এই ইস্যুতে কত ব্যক্তি ফেসে যাচ্ছে দুনিয়ার জীবনই বুঝিয়ে দিচ্ছে ওইখানে ছেলে বাপের জন্য কাল হয়ে গেছে এখানে বাপ ছেলের জন্য কাল হয়ে গেছে আবেদ তার ছেলের জন্য কাল হয়ে গেছে আশেপাশের লোকদের জন্য কাল হয়ে গেছে আখেরাতিন জীবনে কেউ কারোর জন্য আসবে না দুনিয়ার এই অডেল সম্পদ গড়ার আগে আল্লাহকে ভয় করেন হারাম পথের উপার্জন বন্ধ করেন কোটি টাকাও যদি আপনি হারাম পথ থেকে উপার্জন করে আল্লাহর রাহে দেন এর কোনো মূল্য আল্লাহর কাছে নাই আপনি সামান্য এক মুষ্টিও যদি আল্লাহর পথে দেন কা হাসে কথা আতিন একটা কবুতরের বাসা পরিমাণও যদি আপনি বানানোর জন্য দিয়ে থাকেন হতে পারে আল্লাহর রাহের এতটুকু দান ফিল জান্না আল্লাহ জান্নাতে আপনার জন্য ঘর বানিয়ে দিবে আর আপনি আবেদ আলির মতো ইনকাম করে যদি পঞ্চাশ লাখ টাকা দিয়ে একটা গেটও যদি আপনি মসজিদের মধ্যে দিয়ে দিয়ে দেন মসজিদের মধ্যে যদি আপনি স্থাপন করেন মসজিদের বিল্ডিং যদি আপনি আরও মজবুত করে তৈরি করে দেন আল্লাহ রাহে এটার কোনো কবুলিয়াত নেই আল্লাহ আমাদের এবাদতবন্দিকে কবুল করুক ওসালাম আলাইকুম ও রহমাতুল্লাহি ওবরাকাত